আল্লাহ গুনজি আইন্যা আল্লাহ যদি রহমত করে যে হাটি যে করছে তার একবার আল্লাহ দাঁড়াইয়া পাড়ার এই আলোচিত মসজিদের ভিতরী ময়নার বিবদ্ধ রক্তমাখা মরদেহ পড়েছিল সেই দিন পুলিশের তদন্তকারী সংস্থা বলছে ঘটনার দিন সময়ে ও লাশ উদ্ধারের সময় নাগাদ মসজিদের বিতরী ছিল আটকিত ইমাম ও মজ্জেমের মোবাইল ফোনের ময়নার আসামি ময়নার আসামিকে প্রকৃত আসামি তাকে গ্রেপ্তার করা হয়েছে বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে তাকে গ্রেপ্তার করেছে জয়দেবপুর রেল স্টেশন থেকে সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছে সে পালানোর চেষ্টা করেছিল সেখান থেকে তাকে গ্রেফতার করেছে আসসালামু আলাইকুম সমন্ত সহ মল্লি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর এলাকায় ময়নার সাথে যে নির্মম নির্যাতনটি হয়েছিল এই বিষয়ে তদন্ত করে নতুন কিছু তথ্য বেরিয়ে এসেছে যা গুরুত্বপূর্ণ দেখলে রীতিমতো চমকে যাবেন ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন যে ময়নার সাথে যে ঘটনাটি ঘটেছিল আসলে কারা করেছে এবং এর পেছনে কারা রয়েছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে তাই না শেষ পর্যন্ত দেখবেন প্রদর্শকগণ আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি باذن আল্লাহ যদি ইরমহত্তাহ রহমত করে যে হাটি যে অন্যায় করছে তার এপর কষ্ট দেন আল্লাহ দরাইয়া দেন শাহবাজপুরের চন্দুমিয়া পাড়ার এই আলোচিত মসজিদের ভিতুরী ময়নার বিধ্বস্ত রক্তমাখা মরদেহ পড়েছিল সেই দিন পুলিশের তদন্তকারী সংস্থা বলছে ঘটনার দিন সময়ে ও লাশ উদ্ধারের সময় নাগাদ মসজিদের ভিতরেই ছিল আটককিত ইমাম মজ্জেমের মোবাইল ফোনের লোকেশন সেই দিন মসজিদের ভিতরে অবস্থানের কথাও স্বীকার করেছেন আটককৃত মসজিদের ইমাম ও মজ্জেম মসজিদের ভিতরের ছাদ থেকেও মসজিদের দোতলার প্রবেশের কোনো পথ নেই সিঁড়ির ছাদেও ছিল তালা মসজিদের দালান বা গ্রাস ভেঙেও কেউ প্রবেশ করেনি মসজিদে দুতলার গেটের তালাও ভাঙিনি কেউ ইমাম ও মজ্জেমের কাছে মসজিদের দুতলার চাবি তাহলে কারা হত্যা করল ময়নাকে মসজিদের ভিতরেই বা কিভাবে আসলো ময়নার লাশ মসজিদের ভিতরে ময়নার লাশ গেল কিভাবে সচেতন মানুষের এমন প্রশ্ন ও ঘটনার রহস্য এখনো উদ্ঘাটন হয়নি আল্লাহ যদি এরমকটা রহমত করে যে হাঁটি যে অন্যায় করছে তার এপর কাছে জন্য আল্লাহ জড়াইয়া দেয় বিচারটা যদি সঠিক প্রশাসনে করতে পারে এই একটা ইয়াদ দোক আল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ হেদায়ত করুক এখন পর্যন্ত কোনো তদন্ত পাওয়া যাচ্ছে না প্রশাসন অনেক চেষ্টা করতেছে কিন্তু এখনও মূল আসামিকে আইনের আওতায় আনা হচ্ছে যাচ্ছে না কিন্তু আমরা চাই যে এই এত বড় মর্মান্তিক ঘটনা ঘটাইছে তার দ্রুত তাকে আইনের আওতায় আনা হোক এবং তাকে কঠোরতম শাস্তির যে আমার মনে হয়তো রাসায়নদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতে আনা হোক আর আর আমাদেরকে নিয়ে যারা এই অপচার চালাই তাদেরকে আল্লাহ বিচার করব এবং প্রশাসন তাদেরকে শনাক্ত করে বুঝে সাবস্ত করে বিচার করাবো আমি দাবি জানাচ্ছি সম্মানিত প্রশাসনের কাছে আমি বহুদূর আবেদন জানাচ্ছি এবং এই যে এই সমস্ত যারা আমার নামে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে নিন্দা জানাচ্ছি আর প্রশাসন ভাইদেরকে বলবো যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে কতদূরে জলদি তাদেরকে আনে আইনের আওতায় আনার জন্য আর আমার মতো নিরহ মানুষ যাতে এইভাবে হয়রানি না হয় আমি প্রশাসনের কাছে বলবো আমার মেয়ে যত তাড়াতাড়ি পারেন আসামিকে সনাক্ত করে গ্রেপ্তার করা নিহত শিশু ময়নার পরিবার ও গ্রামবাসীর দাবি প্রকৃত ঘটনাটি ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবার ফেসবুক ব্লগার ও কন্টিন ক্রিয়েটররা গুজব ছড়িয়ে ইতিমধ্যে তার পরিবারকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলেছেন এই ঘটনায় নিহতের পরিবার বাদী হয়ে মামলা করলে আদালতের আদেশে মসজিদের ইমাম ও মোয়াজ্জেমকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নিয়েছেন মামলার তদন্তকারী সংস্থা শরীফ মাহমুদ সময়কা নিউজ ব্রাহ্মণবাড়িয়া তাদের কি হবে আমার শিশুদের কি হবে আমি ইন জেনারেল কথা বলছি আমি সমস্ত শিশুদের নিয়ে কথা বলছি আসিয়াকে আমরা সেভ করতে পারি নাই আসিয়ার কে আমরা সাজা দিতে পারি নাই দেশের মধ্যে অরাজকতার সৃষ্টি হচ্ছে প্রতিবাদ করতে পারছি না এক একটা ট্যাগলাইন লেগে যাচ্ছে এক একটা নামকরণ হচ্ছে মানে আমার বাচ্চাগুলো বন্দি হয়ে আছে আমার বাচ্চাগুলোর সেম বয়স একটা বয়স ছয় বছর একটা বয়স চার বছর তারাও হচ্ছে কন্যা সন্তান তারাও নারী আসিয়া যদি সেভ না থাকে আসিয়া শুধুমাত্র ওর মায়ের কাছ থেকে ওর বোনের বাড়িতে গিয়েছিল আমার বাচ্চা তো আমার কাছ থেকে দূরে আমি তো আমার বাচ্চাদেরকে দেখতেই পারছি না কথাই বলতে পারছি না আল্লাহ করি আমি তো আমার বাচ্চাদেরকে করতে পারছি না আমি পড়ে গেছি আমি আমার সন্তানদেরকে নিয়ে শঙ্কায় পড়ে গেছি কারণ ওরাও নারী শিশু আজকে আসিয়া একটা উদাহরণ আসিয়ার মতো অসংখ্য শিশুরা করে আছে কত শিশুরা ফুল বিক্রি করে সেম বয়সের কত শিশুরা মায়ের থেকে দূরে আমার শিশু আমার থেকে দূরে আমার চোখের সামনে শুধু মাইরিনের মাইরিনের চেহারা ভাসতেছে মারিন কাকে বলবে আমি ওকে যা শিখিয়েছি ব্যাড টাচ গুড টাচ ওগুলি কাকে গিয়ে বলবে মামি এটা হচ্ছে ওটা হচ্ছে কার কাছে যে ব্যক্ত করবে আর আমার বাচ্চা যদি খারাপ স্পর্শের শিকার হয়েই যায় এরপরে আমি গিয়ে যদি প্রতিবাদ করি মশাল মিছিল করি আন্দোলন করি এরপরে কি লাভ কোনো লাভ নাই আপনারা যদি একটা একটা খুনিকে বিচার করতে না পারেন তাহলে দশটা খুনির জন্ম নেবে এই যে আমরা আন্দোলন করতেছি এত কথা বলতেছি কিছুই হলো না আসিয়া বেঁচে থাকতে ও বিচার দেখে যেতে পারলো না আমার বাচ্চা যদি ব্যাটটা শিকার হয় আর আমি যে যদি রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে মশাল মিশিল করি লাভ কি এখনই তো হচ্ছে সেভ করতে হবে তাই না আমি আমি না খুবই মানে ঠান্ডা হয়ে গেছি আমার বাচ্চাগুলো আনসেফ আছে দেখেন কোর্ট অর্ডার কাছে দর্শক মূল্যে আশা করি সম্পূর্ণ বিরোধী কাছি যে বিষয়গুলো দেখলেন আসলে এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয় এই বিষয়ের উপর আপনাদের মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানা যাবে এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন তো এইবারের মতো এখানেই শেষ করছি আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্ল